আপনার প্রয়োজনীয় সকল ইলেকট্রনিক্স পণ্যের জন্য রয়েছে Gadget Guru BD. আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য, সব আইটেমে রয়েছে ওয়ারেন্টি। আমাদের কাছে আপনারা পাবেন power bank, headphone, smart watch, Bluetooth headphone, gaming headphone, blender, কেটলি, স্পিকার, microphone, LED light, প্রিন্টার সহ আরও অন্যান্য আইটেম। সকল আইটেমে রয়েছে ওয়ারেন্টি। যেহেতু আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন, সেহেতু বুঝতে পারছেন আমাদের সব প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন। আমাদের পেজটা ঘুরে আসবেন। আপনার কোন ধরনের প্রোডাক্ট লাগবে কাইন্ডলি আমাদের মেসেজ করে জানাবেন। আমরা আপনাদের চাহিদা ফিল আপ করতে প্রস্তুত। সকল আইটেম স্টক লিমিটেড, তাই এখনই অর্ডার করুন। অর্ডার কনফার্ম করতে অ্যাডভান্স ২০০ টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে, তাহলেই অর্ডার কনফার্ম হবে। বাকি টাকা প্রোডাক্ট পেয়ে তারপর দিবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ ৬০ টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১২০ টাকা। তাহলে আর দেরি কেন? এখনই আপনাদের পছন্দের পণ্যটি আমাদের কাছ থেকে অর্ডার করুন। ধন্যবাদ সকলকে।